পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত চলে এসেছি আজকে অপর্ণা জুয়েলার্সের কিছু কালেকশান নিয়ে তো এখন যেহেতু সোনার দাম খুব বেশি চলছে অনেকেই আছে সোনার জিনিস এখন কিনতে চাইলেও কিনতে পারছেন না তো তারা এখন দুপুর জিনিসও ব্যবহার করতে পারেন তার আগে অপর্ণা জুয়েলার্সের ঠিকানাটা একবার বলে দিই অপর্ণা জুয়েলার্স মাঠকল পঞ্চবর্তীতলা ধর্মরাজ মন্দিরের পাশের বলি কলকাতা পঁয়ষট্টি এখানে কিন্তু বিভিন্ন টাইপের গৌরত্ন আপনারা পেয়ে যাবেন আর শুরুতেই বললাম যে আজকে কিছু উপর কালেকশন আপনাদের কাছে নিয়ে আসছি তো এই হচ্ছে গিয়ে ফার্স্ট একটা ব্রেসলেট এখনকার দিনের মেয়েরা মানে বাচ্চা বাচ্চা মেয়ে বলুন বা ইয়াং জেনারেশনরা এই ধরনের ব্রেসলেটগুলো খুব পছন্দ করে থাকে দেখুন খুব সুন্দর আর ডিজাইনটাও আমি কাছ থেকে দেখাচ্ছি এই যে এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যেই হয়ে যায় কারণ এগুলো মোটামুটি ধরুন বারোশো টাকা থেকে শুরু হচ্ছে এর থেকে কম দামেও পাওয়া যায় তো আমি আজকে যেগুলো দেখাচ্ছি একটু আর কি যাতে লং জিবিটিও এগুলোর বেশি আর কি এই একটা দেখুন এটা কিন্তু অ্যাডজাস্টেবল এটাকে ছোট বড় করেও চাইলে করতে পারবেন এই ডিজাইনটাও খুব সুন্দর আর বল শুরুতেই তো বললাম যে বারোশো থেকে শুরু হচ্ছে এর থেকে বেশি দাম হবে তো আমি শুধু ডিজাইনগুলোই আমি দেখাচ্ছি এগুলোর আজকে দামগুলো আমি আর আপনাদের বলছি না তো যেরকম নেবেন সেরকম দাম পড়বে আর এটা দেখুন মাঝখানে স্টোনের কাজও করা আছে খুব সুন্দর এই ডিজাইনটাও আচ্ছা পরে একটা ডিজাইন নিয়ে আসছি এটা দেখুন এটা আবার আগেরটা থেকে একটু আলাদা এটার আবার এটাও স্টোন আছে দুপাশে দুটো স্টোন আর মাঝখানে যেগুলো আছে এগুলো দেখুন খুব সুন্দর করে ছোটো এড়ি পাথরের মতো করে দাও বসিয়ে আছে খুব সুন্দর আর কি তো অ্যাডজাস্টেবল তো দেখে বোঝাই যাচ্ছে এই যে দেখুন এখান থেকে ছোট বড়োটা করা যাবে খুবই সুন্দর এটাও আর একটা ডিজাইন নিয়ে আসছি আজকে এটা নিয়ে আসছি বাচ্চাদের জন্য কারণ অনেক বাচ্চাদেরও চায় যে বাচ্চা মায়েরা যে পড়াতে এরকম ছেলে কি মেয়ে কি এখন সবাই তো এই ধরনের ব্রেসলেটগুলো করে থাকে এটা হচ্ছে একদম বেবিদের তো এটা ডিজাইনটাও খুব সুন্দর এটা অত দাম না এটা ছয় সাতশোর মধ্যে হয়ে যাবে এরকম ডিজাইনগুলো আচ্ছা আজকে আমি যেটা আরেকটা দেখাচ্ছি এটা দেখুন এটা হচ্ছে ছেলেদের আর এটা হচ্ছে তেরে নাম যে বই সেই বইয়ের সালমান খান পড়েছিল নাকি তো যাই হোক এটা সালমান খানের হাতের ব্রেসিটের ডিজাইনে খুব সুন্দর দেখুন পাথরটা দেখুন খুব সুন্দর পাথরটা আর কি আর এটা খুব মোটা এটা ছেলেদের জন্য এটাও দেখিয়ে দিলাম আপনাদের আচ্ছা আর কয়েকটা দেখাচ্ছি লেডিস কালেকশান তো এই একটা দেখুন এটা খুব সুন্দর এটা কিন্তু মানে আগেরটার মতো ওরকমভাবে অ্যাডজাস্টেবল নেই এগুলো ঘাট করা আছে যে ছোট বড় করা যায় দেখুন একটা ডিজাইনটা দেখে ভাবছিলেন মাঝখানে স্টোন স্টোন না লাল প্যাকে রকম না বলে এরকম মনে হচ্ছে হাত দিয়ে নিয়েই দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর এটাও এই একটা ডিজাইন গেলো আর আজকে আর একটা ডিজাইনও দেখাচ্ছি এটা দেখুন এটার কতগুলো স্টোন বসানো সেটা দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর এরকম আগে একটা ডিজাইন দেখেছিলাম কিন্তু এই ডিজাইনটাও খুব সুন্দর এটাও অ্যাডজাস্টেবেল তো আজকে যেগুলো দেখাচ্ছি সবই ব্রেসলেট ডিজাইন আর এখন তো রুপোর প্রচুর কালেকশান বেরিয়েছে অনেকে আছে রুপোর মানে শাখা বাঁধানো রুপোর পলা বাঁধানো এগুলো অনেকে নেয় যেহেতু সোনার এত দাম বেড়ে গেছে তো সবার পক্ষে যে নেওয়া তো সম্ভবই না আর সত্তর হাজারের কাছাকাছি সোনা অনেকেই আছে এড়িয়ে যাচ্ছে তো এই একটা দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর এটাও খুব ভালো লাগছে ডিজাইনটা এটা আগেরটা থেকে একটু অন্যরকম মানে সবই কাছাকাছি ডিজাইনের গুলো কিন্তু একটু উনিশ বিশ এরকম একটা ব্যাপার আর ওয়েটও প্রায় কাছাকাছি বলতে হবে প্রত্যেকটাই মানে সুন্দর কোনটা রেখে কোনটা পছন্দ করবে ভাবাই যায় না আচ্ছা এটা কিন্তু দেখাচ্ছি এটা আজকে লাস্ট কালেকশান আর এটার মধ্যে দেখুন ডলফিন করা আছে তারা করা আছে ক্রস করা আছে এটাও খুব সুন্দর লাগছে আর এটার ঘাট করা আছে এটার আগেরটার মতো অ্যাডজাস্টেবল নেই খুব সুন্দর এই ডিজাইনটাও আজ তবে এই পর্যন্তই রাখছি এরপরে নিয়ে আসছি নতুন কোনো কালেকশান Declaration: This video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.